দেখেন মাসাল মাসাল, তারপরে এই যে একজন, এদের তিনজনের এখন বুক ডাউন কন্টেস্ট হবে, ঠিক আছে? আপনারা আমাদের সাথে থাকুন, দেখেন কে উইনার হবে। এই তিনজন হইলো, একটা আইছে উগান্ডার থিকা, আর আরেকটা আইছে হইলো, কি কয়, কোন জায়গা কয়, পর্তুগাল থিকা, মেয়েদের ক্রাশ। আর এই যে এটা আইছে হইলো কই থিকা, এটা কই থিকা আইছে আপনারা কমেন্টে জানান। এ দেখি কমেন্টটা।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, সজীব ভাই 16টা, 15, 14, 18।
আরে বাবা।
উইনার, উইনার, উইনার ভাইয়া, দেহি ভাইয়া, আহে রে, আহে রে, ভাই, কি এর মাংস খাইছেন ভাই? দেহি ভাই, এই যে দিক তাকা, আরে বাবা রে, বাবা রে।